দেশি মুরগির মাংসের ঝোল এমনিতেই কিন্তু অনেক বেশি টেস্টি হয়, তার উপরে যদি আবার এর মধ্যে ব্যবহার করা হয় আমাদের বিক্রমপুরের স্পেশাল ছাক বাটা, তাহলে তো কোনো কথাই নেই, অনেক বেশি টেস্টি হয় এই মাংসের রেসিপি। তো চলো রেসিপিটি দেখে নাও। দেশি মুরগির ঝোল করার জন্য অবশ্যই এখানে দেশি মুরগির মাংস লাগবে। এখানে নিয়েছি আমি 1 কেজি পরিমাণ দেশি মুরগির মাংস, আগে থেকে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এবার রান্না করব। চুলায় প্যান বসিয়ে দিয়েছি, এর মধ্যে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো বেশ কিছুটা তেল। এবার তেলের মধ্যে দিয়ে দিচ্ছি 2টি তেজপাতা, লবঙ্গ, এলাচ, দারচিনি, সাথে কয়েকটি গোলমরিচ। এখানে কালো গোলমরিচটা দিয়ে দিয়েছি। এবার নেড়েচেড়ে একটু ভেজে নিচ্ছি, এতে করে খুব সুন্দর একটা ফ্লেভার চলে আসবে। এখন এর মধ্যে অ্যাড করে দিচ্ছি 1.5 কাপ পরিমাণ পেঁয়াজ কুচি। এবার পেঁয়াজ কুচিটাকে একটু নেড়েচেড়ে ভেজে নেব। এই তো নেড়েচেড়ে নিচ্ছি। এবার এর মধ্যে অ্যাড করে দিচ্ছি পরিমাণ মতো লবণ। এই তো লবণটা দিয়ে দিলাম। এখানে প্রায় 2 চা চামচ লবণ অ্যাড করে দিয়েছি। পেঁয়াজটা হালকা ভাজা হয়ে গেছে। এরপর যে অ্যাড করে দিচ্ছি 3 টেবিল চামচ পরিমাণ আদা রসুন বাটা। দিয়ে আবারও নেড়ে চেড়ে একটু মিশিয়ে নিলাম। এখন আদা রসুন বাটাটা একটু ভাজা হয়ে গেছে। এই পর্যায়ে দিয়ে দিচ্ছি গুঁড়া মশলাগুলো। দিয়ে দিচ্ছি 2 চা চামচ পরিমাণ জিরার গুঁড়া, দিয়ে দিচ্ছি ধনিয়া গুঁড়া, এবার দিয়ে দেব হলুদ গুঁড়া, সাথে দিয়ে দিচ্ছি ঝালের জন্য মরিচের গুঁড়া। এই তো মরিচের গুঁড়া দিয়ে দিলাম। এখানে 3 চা চামচ পরিমাণ মরিচের গুঁড়া দিয়ে দিয়েছি, আর বাকি মশলাগুলো 2 চা চামচ করে, ঝালটা কম বা বেশি দেয়া যাবে। দিয়ে দিলাম 1 চা চামচ পরিমাণ গরম মশলার গুঁড়া। একটু নেড়েচেড়ে মিশিয়ে নিয়েছি। এ পর্যায়ে সামান্য কিছুটা পানি অ্যাড করে দিয়েছি যেন মশলাটা পুড়ে না যায় আর মশলাটা খুব ভালোভাবে কষানো যাবে। নেড়েচেড়ে মিশিয়ে নিয়েছি, কিছুক্ষণ কষিয়ে নিয়েছি। দেখতে পাচ্ছ বন্ধুরা, মশলার উপরে তেলটা খুব ভালো করে ভেসে উঠেছে। এতে করে বোঝা যাচ্ছে মশলাটা কষানো হয়ে গেছে। এবার এর মধ্যে দিয়ে দিলাম আগে থেকে পরিষ্কার করে ধুয়ে রাখা মুরগির মাংসগুলো। এবার নেড়েচেড়ে মশলার সাথে খুব ভালোভাবে মিশিয়ে নিয়েছি। এভাবে বেশ কিছুক্ষণ এই মাংসটাকে কষিয়ে নেব। আর মাংসটা যত ভালো কষানো হবে খেতে কিন্তু ততটাই টেস্টি হবে। এরপর ঢাকনা দিয়ে রেখেছিলাম প্রায় 20 মিনিটের মতো। মাঝে মাঝে নেড়ে দিয়েছিলাম। দেখতে পাচ্ছ বন্ধুরা, অনেকটা পানি উঠে গেছে এই মাংস থেকে। এরপর আরও কিছুক্ষণ ঢাকনা ছাড়া আমি মাংসটাকে কষিয়ে নেব।
যতক্ষণ পর্যন্ত মাংসের ঝোলের উপরে তেলটা ভেসে না ওঠে। তো বন্ধুরা, আবারও ঢাকনা দিয়ে এই মাংসটাকে কষিয়ে নিচ্ছি। অপর চুলায় আমি এখানে কয়েকটি আলু দুই টুকরো করে কেটে নিয়েছিলাম, এগুলোকে ভেজে নিয়েছি। এই মাংসের মধ্যে আলু দেব, যেহেতু মাংসের ঝোল রান্না করব। আলু দিলে কিন্তু অনেকটাই ভালো লাগে, তাছাড়া বাচ্চারা কিন্তু আলু খুবই পছন্দ করে। তো ভেজে নেওয়া আলুগুলো এ মাংসের সাথে দিয়ে দিলাম। এখন আরও কিছুক্ষণ কষিয়ে নেব। আর মাংসের মধ্যে এরকম ভাজা আলু দিলে কিন্তু মাংসের টেস্টটা অনেক বেশি বেড়ে যায়, যার কারণে আমি সবসময় এরকম ভেজে আলুটা মাংসে ব্যবহার করি। তো বেশ কিছুক্ষণ কষিয়ে নিয়েছি। এ পর্যায়ে মাংসের ঝোলের জন্য পানিটা দিয়ে দিলাম। এখানে প্রায় 3 কাপের মতো পানি অ্যাড করে দিয়েছি, আরও 1 কাপ এখানে অ্যাড করে দিলাম। এবার নেড়ে চেড়ে ঢাকনা দিয়ে আরও বেশ কিছুক্ষণ এই মাংসটা রান্না করে নেব। আরও প্রায় 10 মিনিটের মতো ঢাকনা দিয়ে রান্না করে নিয়েছি। এ পর্যায়ে এই মাংসের মধ্যে অ্যাড করে দেব আগে থেকে বেটে রাখা স্পেশাল মশলা ছাক বাটা। এই মশলাটি আমাদের বিক্রমপুরের অনেকেই কিন্তু ব্যবহার করে তরকারিতে, যে কোনো মাছ মাংস খিচুড়িতে এই মশলাটা দিলে এসব খাবারের স্বাদ হয়ে যায় দ্বিগুণ। তো দেখতে পাচ্ছ এই বাটা মশলাটা আমি এখানে 3 টেবিল চামচ পরিমাণ দিয়ে দিচ্ছি। চাইলে এই ছাক মশলাটা কিছুটা পানি দিয়ে গুলিয়েও কিন্তু দেওয়া যাবে, সেক্ষেত্রে ঝোলের পরিমাণটা বুঝেই দিতে হবে। মাছের তরকারিতে অবশ্যই এই ছাকটাকে গুলিয়ে ব্যবহার করা ভালো, সেক্ষেত্রে মাছটা ভেঙে যাওয়ার সম্ভাবনা থাকে না। আর এই ছাক বাটার রেসিপিটি জানতে চাইলে অবশ্যই এই ভিডিওর ডিসক্রিপশন বক্সে চোখ রাখতে হবে, সেখানে লিঙ্কটা কিন্তু দেয়া থাকবে, চাইলে দেখে নিতে পারবে। তো ছাকটা দেওয়ার পরে আরও 20 মিনিটের মতো আমি রান্না করে নিয়েছি। দেখতে পাচ্ছ একেবারে মাখো মাখো হয়েছে। তো এরই মাঝে আমি 1 চা চামচ পরিমাণ গরম মশলার গুঁড়াও কিন্তু দিয়ে দিয়েছিলাম। এরপর চুলাটা অফ করে নামিয়ে নিয়েছি। দেখতে পাচ্ছ বন্ধুরা, মাংসের কালারটা কতটা লোভনীয় হয়েছে। অনেক বেশি টেস্টি হয় এই রেসিপিতে। একবার হলেও ট্রাই করে দেখতে পারো বন্ধুরা। আজ এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।